এই যে গতকালকে ধূমকেতুর ট্রেলার লঞ্চ ইভেন্ট হলো, সেখানে আমরা Dev শুভশ্রীকে প্রায় বারো বছর বাদ একসাথে আমরা দেখতে পাচ্ছি এবং এক ফ্রেমে দেখতে পাচ্ছি, একটা মঞ্চে দেখতে পাচ্ছি যেখানে দুজনে পারফর্ম করছে একসাথে, ট্রেলারও দেখতে পাচ্ছি সেখানেও দুজনে একসাথে। এবং এটা দেখার পর প্রত্যেকে নস্টালজিক ফিল কিন্তু করেছে, মানে সে Dev শুভশ্রীর ফ্যান হোক বা তারা বাংলা সিনেমা দেখতে পছন্দ করুক, প্রত্যেকে কিন্তু কোথাও একটা নস্টালজিক কিন্তু ফিল করেছে। তো এটা তো প্রচণ্ড ভালো একটা জিনিস গতকালকে ঘটেছে। তারপর থেকে হঠাৎ একটা জিনিস আমি ফেসবুক খুললেই বা সমস্ত জায়গাতে একটা ব্যাপার নিয়ে লোকে আলোচনা করছে, Dev শুভশ্রীর এই পারফরমেন্স দেখার পর Raj Rukmini নাকি প্রচণ্ড রেগে গিয়েছে, তাদের নাকি আর কোনো ঘুম হবে না এখন কিছুদিন, তা তারা ডাক্তারখানায় চলে যাবে, তারা মানসিক হাসপাতালে ভর্তি হয়ে গিয়েছে, এরকম নানান রাজ Raj Chakraborty এবং Rukmini Maitra এই দুজনকে নিয়ে পোস্ট করা হচ্ছে এবং বিশেষত তাদেরকে নিয়ে খিল্লি করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে Raj Chakraborty এবং Rukmini Maitra কি সত্যিই আর মানে দু তিন রাত এখন ঘুম হবে না এই পারফরমেন্স দেখার পর? তো প্রথম কথা হচ্ছে, আমাদের বাঙালিদের স্বভাব না, কিছু ভালো জিনিস ঘটলে ভালো জিনিসটাকে পাশাপাশি আমরা কিছু খারাপ জিনিস ঘটাবো। মানে Raj Chakraborty Rukmini Maitra দুরাত ঘুম হচ্ছে না, এখন কিছুদিন ঘুম হবে না, দুজনকে মানসিক হাসপাতালে ভর্তি করতে হবে, এই জিনিসটা কে কোথায় বললো? আজকে যদি Raj Chakraborty এবং রুক্মিণী মৈত্রর তরফ থেকে যদি সাপোর্ট না থাকতো, আবারও বলছি এই দুটো মানুষের থেকে যদি সাপোর্ট না থাকতো, তাহলে আমরা যে এত বলছি না Dev শুভশ্রী এতদিন বাদ একটা ফ্রেমে আমরা দেখে কোথাও গিয়ে নস্টালজিক ফিল করছি, এটার পেছনের কারিগরি কিন্তু এই দুটো মানুষ। যদি এটা না হতো, মানে এই দুজন মানুষ যদি সাপোর্ট না করতো, তাহলে Dev শুভশ্রী কখনোই একটা ফ্রেমে আসতো না। এবং এই যে Raj Chakraborty, Rukmini Maitra, Dev শুভশ্রী চারজন মানুষ সবাই সবার ইগোটাকে সরিয়ে রেখে এই যে একটা ফ্রেমে এসেছে, এটাই তো সব থেকে বড় ব্যাপার, তাই না? মানে কারোর মধ্যেই কোনো ইগো, রাগ, ঝামেলা কিচ্ছু নেই, সবাই ধূমকেতুর সাথে আছে, ধূমকেতুকে নিয়ে আলোচনা করতে ভালোবাসে। আজকে Raj Chakraborty তিনি নিজেও কিন্তু একটা সাক্ষাৎকার একবার বলেছেন যে ধূমকেতু ছবিটা রিলিজ করা দরকার এবং ধূমকেতু ছবিটা Dev এবং শুভশ্রীর কেরিয়ারের বেস্ট ছবি, এটাও কিন্তু বলেছিলেন। এবং Rukmini Maitra তিনিও কিন্তু ধূমকেতু নিয়ে এক্সাইটেড, ধূমকেতু নিয়ে তিনিও ভালো পজিটিভ কথাই বলছেন। তাহলে আমি বুঝতে পারি না আমাদের কিছু মানুষের এত প্রবলেম কেন ভাই? কার ঘুম হলো না, কে কোনটাকে সহ্য করতে পারলো না, কে মানসিক হাসপাতালে ভর্তি হচ্ছে, কে ঘুমাতে পারছে না, ভাই এত কি আছে? যেটা পজিটিভ ঘটেছে Dev শুভশ্রী একসাথে, আমরা সেটাকে নিয়ে সেলিব্রেট করি না, সেটাকে নিয়েই কথা বলি না। ওয়াই আমরা Raj Chakraborty Rukmini মৈত্রকে এখানে টেনে আনবো? আজকে যে তাদেরকে নিয়ে এভাবে টেনে নোংরামিটা করা হচ্ছে, আজকে তাদের মানসিক অবস্থাটা কী হবে কেউ ভাবছে? আজকে Raj Chakraborty আর রুক্মিণী মৈত্রকে নিয়ে যে এরকম ক্রিটিসাইজ করা হচ্ছে, মিমস করা হচ্ছে, দেখো খিল্লি করা, মজা করা একটা পর্যায়ে ভালো লাগে যখন সেটা মানুষকে আনন্দ দেয়, কিন্তু এই জিনিসটা কিন্তু তাদেরকে কোথাও গিয়ে আনন্দ দেওয়ার বদলে তাদেরকে হার্ট করছে, আমার এটা পার্সোনালি মনে হয়। আর আজকে তোমরা নিজেরাই তো শার্প মাইন্ড দিয়ে ভাবো না, আজকে যদি Rukmini Maitra আর Raj Chakraborty র যদি সাপোর্ট না থাকতো তাহলে কখনোই কিন্তু Dev Subhashree কে আমরা একটা ফ্রেমে পেতামই না, তাই না? আশা করছি যারা এই কাজটা করছো বা যারা তাদেরকে নিয়ে ক্রিটিসাইজ করছো এগুলো করা বন্ধ করো। আমরা Dev Subhashree কে একসাথে পেয়েছি, আফটার অল ধূমকেতু দশ বছর বাদ রিলিজ করছে, এগুলো নিয়ে আলোচনা করি, কাউকে নিয়ে ক্রিটিসাইজ করা কখনোই আমার মতে ঠিক না। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।